এই
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ আল্লাহ আল্লাহ। ওর সাথে আজকে তিন বছর ধরে আমার স্বামী স্ত্রীর মতো সম্পর্ক। বেডের ভিতরে যায় মনে করেন আমরা উল্টায়া পাল্টায়া রুটির মতন একজনের একটু একজন বইটা থাকি। টাকা কিছু বাড়াই দিব না, আপনি আমার সাথে বেড শেয়ার করেন।
শোনেন দেখ
আমি কিন্তু আমার খুব ভালো মজা দিতে পারি, মজা দিতে পারি দেখে আপনার মেয়ে কিন্তু আমার ঘন ঘন ফোন দেয়, খুব মজা দিতে পারি। ওর জামাই যেটা না পারে আমি সেটা পারি।
জামাই কিছু বলো, তোমার শাশুড়ি কি বলতেছে এগুলা?
কি বলবে আপনি? একটা বেশি না, একটা দিন একটা ঘন্টা থেকে দেখেন কি মজা।
তোর জুতা দিয়া পিরামু কিন্তু।
ও টাকাটা নিতে সময় খুব ভালো লাগছে, এখন আমি সত্যি কথা বলতেছি, এখন জুতা বিক্রি করতে চান।
সারা ঘরে ময়লা ভরা। সকাল তো মনে হয় পর্যন্ত দশ বার ঝাড়ু দিলাম, তারপরও ময়লা কমে না। এখন আবার কি হইলো বুঝলাম না।
কি রে, কতক্ষণ ধরে দরজা টাকাইতেছি, খুলোস না কিছু না?
আমি কি তোমার মতো আজেরে বয়ে থাকি? কাজ আছে না আমার? আহো।
তোকে সবসময় কি মেজাজ গরম হয়ে থাকে?
হ, আমি এরকমই। কদিন ধরে মন্দির বাড়া নেই, কই একটা করে আর একটা।
কি হইছে? একটা কাজ কর, জামাইয়ের একটা ফোন দে।
কি লিগা?
ফোন দিয়ে কবি পঞ্চাশ হাজার টাকা বাড়াই দিতে।
কয় টাকা?
পঞ্চাশ হাজার টাকা
আমি আজকে এক মাস ধরে পাঁচ হাজার টাকা লোক জ্ঞান জ্ঞান করতেছি, আমার এতে না আর পঞ্চাশ হাজার টাকা দিব।
দিয়ে দেখ না ফোন
আমি ফোন দিতে পারবো না,
দিয়ে।
দেখো কিন্তু যা কর তুমি কইবা।
আচ্ছা আমি কোনো আবার ধরাই দে।
লেখা পড়িস। হ্যালো, জাম্মু কথা বলবে, ধরো।
ওয়ালাইকুম আসসালাম জামাই, ভালো আছো?
জি আম্মু ভালো আছি, কিছু বলবেন?
হ্যাঁ, কিছু বলার জন্য তো ফোন দিছিলাম তোমারে। তুমি যে কোরবানির টাকা দিবা না, ওইটার সাথে পঞ্চাশ হাজার টাকা বাড়াই দিও।
আম্মা ওই যে কোরবানির টাকা তো আব্বার কাছে পাঠাইছি এক লাখ টাকা, আর এখন হাত খালি, এখন তো টাকা দিতে পারবো না।
কি কও এগুলো তুমি?
রাখি আম্মা।
হ্যালো হ্যালো, দেখছস তোর জামাই মুখের উপর ফোনটা কাইটা দিল।
আমি আগেই না কইছিলাম, ভালো হইছে না?
টাকার দরকার, কি করি এখন?
ঘোড়ার ঘাস কাটো বাবা।
আচ্ছা তোর একটা বয়ফ্রেন্ড আছে, ওটার ফোন দে, ফোন দিয়ে বাসাইতে ক।
আইলে
আগে ফোন দিয়ে বাসাইতে ক,
কি কম
ক বাসাইতে
দেখি কিন্তু আবার যদি আপনার কথা।
কিছু।
হ্যাঁ হ্যালো হ্যালো, কই আছো তুমি?
হ্যাঁ বলো। আমি একটু কাজে আছি সোনা,
তোমাকে না খুব মিস করছি,
আমিও তোমাকে খুব মিস করতেছি।
একটু আমার বাসায় আসতে পারবা?
আজকে এখন এই মুহূর্তে তো আসতে পারবো না, আমি একটু ব্যস্ত আছি।
প্লিজ এরকম করো না, অনেক দেখতে মন চাইতেছে তোমাকে।
শোনো, আমার তোমাকে খুব দেখতে ইচ্ছা করতেছে, কিন্তু কিছু করার নাই, আমি খুব ব্যস্ত আজকে।
দেখো না একটু কোনোভাবে ম্যানেজ করতে পারো কিনা।
শোনা, তুমি আমাকে এইভাবে রিকোয়েস্ট করো না, আমি অনেক দূরে আছি আর আমার সাথে অনেক লোকজন আছে। শোনো, আমি কালকে আসবো, আজকে আসতে পারবো না।
আম্মু বলতেছে কালকে আসবো।
ঠিক আছে, কালকে তো।
সত্যি তো কালকে আসবা?
হ্যাঁ সত্যি, প্রমিস।
প্রমিস? দেখো তুমি যদি না আসো আমি কিন্তু না খাই থাকবো।
রাগ করে না প্লিজ সোনা, খাই নিও।
আচ্ছা ঠিক আছে, মনে থাকে যে তাড়াতাড়ি চলে আসবে।
আচ্ছা আচ্ছা, I love you two সোনা।
লাভ you সোনা।
তাহলে রাখি, হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ওকে বাই।
কি আইবো?
হুম আইবো যে আমার তো ডর করতেছে,
কিসের? আমি আছি না?
দেখিও কিন্তু।
হুম, তোর জামাই একটা বলো। চল চল।
চলে আসছে মনে হয়। এত দেরি করলা কেন?
রাস্তায় একটু জ্যাম ছিল
আচ্ছা আসো, ওরা খুব মিস করতেছিল।
তাই না?
হুম আর আম্মু আসছে তো, আম্মু তোমার খুব দেখতে চাইতেছে।
তাই।
আম্মু দেখা যাও কে আসছে।
আরে বাবা ভালো আছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শুকাই গেছো দেখি, খাও না ঠিক মতো?
অবশ্যই খাওয়া দাওয়া করি, আজকে কাজের প্রেশার তো একটু, তাই।
শোন, আম্মু যে কারণে তোমার আসতে বলছিল, আম্মুর পঞ্চাশ হাজার টাকা দরকার।
মাত্র পঞ্চাশ হাজার?
হ্যাঁ ওইটাই হবে।
যেভাবে বলছো আমি মনে করছি দুই চার পাঁচ লাখ টাকা দরকার তোমাদের।
না ওইরকম কিছু না।
লজ্জা পান টাকা চাইতে?
না আর কি,
না,
এর জন্য তো তোমার এত ভালো লাগে।
আমার কাছে আরো চাইবেন আরো বেশি, এত কম টাকা নিয়ে তো আমি ঘুরি না।
ও আচ্ছা, তোরা গল্প কর, আমি তাহলে ভিতরে যাই।
আচ্ছা যান। জানো না, তুমি যখন কালকে ফোন দিছো না, তোমার খুব মিস করছি। আমার ইচ্ছা করছে কি হাতে ডানা থাকতো, উইরা উইরা তোমার কাছে চলে আসতাম।
এই কারণে তার নিজে ফোন দাও না, আমি সাইদা ফোন দিলে আমার মিস করো আগে তার।
অনেক ব্যস্ত থাকি।
হুম অনেক ব্যস্ত থাকি, একটা মেসেজও তো দাও না আগের মতো।
হুম উঠি রে,
কথাই কম না, যাও। আচ্ছা হয়েছে অনেক কথা, চলো রুমে
চলো।
আসো। আজকে কিন্তু সারাদিন থাকবো,
আচ্ছা বসো। তোমার কিন্তু আজকে চমৎকার লাগতেছে।
তোমার জন্যই তো সাজছি।
এক কাজ করো, শুয়ে পড়ো।
ওকে।
সব এই বললো কে? হ্যাঁ,
ওদিকে কি হলো মনে হয় বাইরে, ভিতর ডিম একটা।
আমার কিন্তু ভয় লাগতেছে
আমি মেয়ে ব্যাপারে না, হ্যাঁ পুরুষের ভয় লাগতেছে।
সত্যি। বুঝলাম না, আমি কিছু বুঝতেছি না কিন্তু।
আর বাহিরে হয়তো কেউ ডাক দিছে,
দেখো আমার কিন্তু একটা মান ইজ্জত আছে, আমার মান ইজ্জত যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু দেখো
মানিজ্জত নিয়ে আসছে প্রেম করতে।
আমার ভয়ও লাগতেছে আবার একটু একটু।
কেউ নাই এইখানে, কে আসবো? আমি ভাবিতেছি না একা ডিমে হয়ে যেতেছে।
দেখ দেখো
আমি তো দেখতে আসি আপনারে, আপনি যে ভয় পাইতেছেন। আর বাবা ওদিকে কেউ নাই তো বললাম,
সত্যি তো।
থাকলে আমি তোমার আসতে বললাম বাসায়।
আচ্ছা সব শুয়ে পড়ো।
এই
দেখছো, তুমি আমাকে একটা বিপদে ফেলানোর জন্য এখানে নিয়ে আসছো। আমার না আসলে সত্যি ভয় করতেছে। কি করব
এই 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 করছে কে?
আন্টি? শুধু একবারই বলেনি, দুইবার বলছে আন্টি। আমার না খুব ভয় লাগতেছে আন্টি,
কেমন লাগতেছে? মনে হয় বাইরে কেউ ডাক দিছে এই কইরা পাগল হয়ে গেছে।
ও ওই যে বাইরে ডাকতেছে।
সত্যি। বাইরে আন্টি?
হ্যাঁ আচ্ছা তাহলে তোমরা কথা বলো।
আচ্ছা ঠিক আছে আন্টি। আচ্ছা আন্টি, আমি কি ভয়টা পাইয়া গেছি?
আচ্ছা
পাচ্ছি, দাঁড়াও,
বিদ্যুৎ ডিম একটা, কি বলো?
হাত দাও। আমার খুব ভালো লাগতেছে জানো না।
এই
সব শুয়ে পড়ো, আসো।
চলো
এই
দেখছো দেখছো আমি কোথায় লুকাবো এখন?
পার্কে।
আমি এইখানে এইখানে তো লুকালে দেখে ফেলবে। আমি খাটনি।
আর বাসায় তো কেউ নাই, কি আসবো? তুমি দাঁড়াও আমি দেখতাছি। এই কোন হারামজাদার এরকম শুরু করছ বাসার সামনে এসে? বাইরে চিল্লা চিল্লি হইতাছে।
আমার মনে হইতেছে কি ওই দিকের কোনো রুম থেকে এই চিল্লানিটার শব্দ আসতেছে।
আচ্ছা তুমি দাঁড়াও আমি দেখতাছি। কি খুঁজতাছো তুমি? আমি সব রুম দেখিয়েছি, কেউ নাই।
সত্যি কেউ নেই?
জি কেউ নেই।
ওহ আল্লাহ বাঁচাইছে। আসো আসো সব।
এই
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ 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 আল্লাহ। কোন দিয়া কোন আন্দা ডাক দেয়? হ্যাঁ কি ডাক দেয়? আমার মনে হয় কি জানো, তোমার বাড়িতে জিন আছে। আমার একটু ধরো না, আমার খুব ভয় করতেছে, একটু ধরো আমারে।
তোমার ধর্ম আমি আমি তোমার লগে সম্পর্ক করছি? বিতুর ডিম একটা। হ্যালো বাউ,
আমার অনেক ভয় করতেছে,
হ্যালো হো,
আমার ডর করতেছে, আমার একটু ধরো না তুমি।
তোমার এই জায়গায় বইতে গেছি আমি,
আচ্ছা ধরো আমার একটু ধরো।
আইবা না? কি নাটক করতেছে? আমি গেলাম, থাকো।
না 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 না, যাও না যাও না যাও না। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে। কি খুঁজো ওই জায়গায়? হ্যাঁ তোমার লাথি মারণ খাটাতে ফালাই দিব।
জিন দেখি দুইবার ডাক দিছে, তিনবার ডাক দিছে, এই এই কইয়া।
হ
তুমি কি
আমি সবসময় থাকতেছি, আমার ডাকে না, তোমার ডাকে। আয় আয়,
বুঝলাম না কিছু আমি।
আইবা তুমি?
আচ্ছা দাঁড়াও, আমি সুরাপুরা তিনবার শৈলে ফু দিয়া শৈলে বন্ধ করে লি, এরপর আমি ভয় পাবো না। এবার আর ভয় পাবো না, এবার ভিতরে সাহস আছে। আসো, সব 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 অনেক সাহস আছে ভিতরে।
মনে থাকে যে।
এই।
তুমি এখানে?
আহ, ডিস্টার্ব হয়ে গেছে না?
না।
এনে
কি দাঁড়াইছি তো।
নিচে নাম।
আমার কোনো দোষ নাই। আপনি কি জিন?
কি রে বাসা চিৎকার করে কে? জামাই, এই ছেলে কে?
কি বলেন আন্টি, আমি কে মানে আমাকে চিনতেছেন না আপনি আন্টি?
আপনাকে কিভাবে চিনবে? আপনি কোত্থেকে আসছেন?
কি বলো তুমি এগুলা?
এই চোর নাকি?
ওইটাই বামু।
শোন না, আমার দোস্ত।
ও তোমার দোস্ত? জামাইয়ের দোস্ত।
আন্টি এটা কে?
এই কে তোমার আন্টি?
এই বলো না কে উনি কে?
কে আপনি? আপনার আমি চিনি?
আমাকে রক্ষা করো।
আমার মেয়ের গায়ে হাত দাও কেন?
কি বলেন আন্টি?
বেরো।
আজকে মজা আছে, বেরো।
বুঝলাম না কিছু। আমার সাথে এইভাবে আচরণ করতেছেন কেন আন্টি?
বুঝলাম না মু, হ্যাঁ বাসায় এসে তুমি দেখো নাই?
না আমি তো কইতে পারি না।
কইতে পারবা কেমনে? সারাদিন বয়ে খালি ফোন টিপো।
কি হইব এখন?
কি আমরা চিনি না?
তুমিও না করবে? জামাই তোমার দোস্তের আমরা দোস্ত কে?
আমার একটা রোগ আছে বুঝছেন, প্রবাসে গেছি, এটা আমার জিনে ধরছিল। আর জিনে ধরলে তখন আমি এইভাবে ধরে রাখি। আমি আমি ধরি নাই কিন্তু জিনে ধরছে।
আপনি ধরে নেই জিনে ধরছে।
হুম,
তাহলে জামাই আমরা দুজনে ভিতরে যাই,
হ্যাঁ চলাম।
আন্টি এই জিনকে একটু ছাড়তে বলো না আমাকে।
দোস্ত কটা বন্ধ রাখ, বন্ধ রাখ, কথা কবি না।
শক্তি আছে আন্টি জিনের শরীরে।
দুইটা বেশি করে দাও।
এই এই ছেলেকে
হুম আমি জানি, আমুরে জিগাও।
আমি কি করে জানবো?
তাইলে আমরা এই জন্য টিভি দেখতেছি।
আমাকে ছাড়েন, আমি বলতেছি। আমাকে তুমি চিনো না আন্টি?
এই
আপনি কথা বলবেন না। আপনি তো আমার ফোন দাঁড়াইছেন, পঞ্চাশ হাজার টাকা নিছেন, এখন আমার চিনেন না, আমার টাকাটা চিনছেন। আমাকে
কে পঞ্চাশ হাজার টাকা নিছে? তোরা চিন
গায়েব দেন কেন? আমার টাকা দেন।
কিসের টাকা চাই?
তুমি আমার বলছো না যে তোমার আমার পঞ্চাশ হাজার টাকা লাগবো, এই জন্য তো আমি দিলাম। আপনি কি? আপনার আমি চিনি না। ওর সাথে আজকে তিন বছর ধরে আমার স্বামী স্ত্রীর মতো সম্পর্ক। বেডের ভিতরে যায় মনে করেন আমরা উল্টায়া পাল্টায়া রুটির মতন একজনের উপরে একজন বসে থাকি, শুয়েও থাকি।
এই
হ্যাঁ মিথ্যা কথা বলো কেন?
আপনি মিথ্যা কথা বলতেছেন কেন আমার বাসায় এসে?
এ মোবাইলের ভিতরে যখন মুয়া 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 চুমার পর চুমা দিছো, ভালো লাগে নাই? গত সপ্তাহে তো আসছি, দুই দিন থাকছি, বিশ্বাস করেন ভাই দুই দিন থাকছি, আমার যাইতে দেয় নাই, জোর করে রাখছে আমাকে। তারপর আমি এক লক্ষ টাকা দিয়ে গেছি। এই যে যে আন্টি আমার কাছ থেকে এক লক্ষ টাকা চেয়ে নিছে, আন্টি আমার ঘরের ভিতরে ঢুকাই দেয়, থাকো কিছু লাগবে? লাগলে আমি দিব। বাবা কফি খাবা?
তো তো মিথ্যা কথা জামাই।
সব সময় বলে আমাকে
মানে আপনার মেয়ে একজন পুরুষের রুমের ভিতরে নিয়ে তারা মজা করে, আর আপনি কি করেন?
সহযোগিতা করে।
এই এটা মিথ্যা কথা কয়।
আমি মিথ্যা কথা বলি? মিথ্যা কথা বলি?
আমার আরো দুইটা দাও।
ওই যে ওনার মোবাইলটা চেক করেন, আমার নাম্বারটা পাওয়া যাবেন লাস্টে চুয়াত্তর, দেখেন।
হ বলছে। আমি বলছিলাম না সকালবেলা একটা রং নাম্বার ফোন আসছে, এই যে প্ল্যান করে আসছে।
আমার মেয়ে আমার বলছিল,
ভাই আপনি বিশ্বাস করেন, আপনি ওর মোবাইলটা চেক করে দেখেন, আমার নাম্বার দিয়া জান লেখা রাখছে, দেখেন আপনি একটু চেক করে।
আপনার আমি চিনি, আপনার নাম্বার জান দিয়া সেভ করবো।
ও এখন চেনো না? হ্যাঁ, মধু খাইতে খুব ভালো লাগছে, টাকা নিতে খুব ভালো লাগছে, আর এখন আমাকে চেনো না।
হুম আমার মায়ের বড় লোক দেখছে না, এর জন্য জামাই তুমি ওকে বিশ্বাস করবো না। ওরা কি করে বড় লোক মাইয়াকে ফাঁদে ফেলে টাকা খায়।
হ্যাঁ মহিলা মিথ্যা কথা বলে, বেয়াদব মহিলা। আরে আমার টাকাগুলো দাও,
আপনি আমার সামনে আসতেছেন।
টাকা দাও।
কিসের টাকা?
আবার কথা বলে কিসের টাকা? টাকা নেওয়ার সময় খুব মোচর মোচর নিছো, এখন দিতে ইচ্ছা করে না। হ্যাঁ, আর এক কাজ করেন আন্টি, টাকা কিছু বাড়াই দিব না, আপনি আমার সাথে বেড শেয়ার করেন।
শোনেন দেখ
আমি কিন্তু আমার খুব ভালো মজা দিতে পারি, মজা দিতে পারি দেখে আপনার মেয়ে কিন্তু আমার ঘন ঘন ফোন দেয়, খুব মজা দিতে পারি। ওর জামাই যেটা না পারে আমি সেটা পারি।
জামাই কিছু বলো, তোমার শাশুড়ি কি বলতেছে এগুলা?
কি বলবে আপনি? একটা বেশি না, একটা দিন একটা ঘন্টা থেকে দেখেন কি মজা।
তোর জুতা দিয়া পিড়ামু কিন্তু।
ও টাকাটা নিতে সময় খুব ভালো লাগছে, এখন আমি সত্যি কথা বলতেছি, এখন জুতা বিক্রি করতে চান। হ্যাঁ আমি বেয়াদব?
বেয়াদব একটা।
যাও রে,
বেয়াদব তুই, তুই বেয়াদব, তোর মা বেয়াদব, তোর চোদ্দ গোষ্ঠী বেয়াদব, ফাজিল।
এই চল তো চল।
ভাই কই যাবে? আমার টাকা দেন। ভাই টাকা নিয়ে আয়, টাকা নিয়ে আয়, নাহলে কিন্তু প্রতারণার মামলা দিয়ে দেবো একবারে।
কিসের টাকা?
হুম কইলো আর হইলো, আমাদের বাসায় ঢুকে আমাদের প্রতারণায় মামলা দিয়ে দিব।
এই মহিলা ঠোঁট বন্ধ, এই পর্যন্ত আমার দশ লাখ টাকা খাইছো, দশ লক্ষ টাকা আমি স্যাপ দাগইনা নিয়ে যাবো কিন্তু, তাড়াতাড়ি আমার টাকা দেন।
ইস,
দশ লাখ কি ছিল
মুড়ির মোয়া তো দশ লাখ টাকা।
মুড়ির মোয়া নেওয়ার সময় মোয়ার মতো চাবাই চাবাই খাইছো, এখন দিতে ইচ্ছা করে না টাকা।
আমার জামাই কিন্তু দেখতাছে, এবার কিন্তু তোমার গায়ে হাত তুলবো।
দেখুক হাত তুললে সেটা আমি বুঝবো, আমার টাকাগুলো দিয়ে দেন, আমি চলে যাই এখান থেকে। দেন না কেন? আবার টাকা দিচ্ছেন? শুনেন এক কাজ করেন, আমি জানি আপনি আমার টাকা দিতে পারবেন না, কাজ করেন সময় করে আমার ফোন দিয়েন, একসাথে থাকবো, টাকা শোধ হয়ে যাবো গা, লাগলে আরও কিছু বইরা দিব না।
তুমি বসে বসে দেখতেছো, কিছু বলবো না এই লোকেরে? তোমার সামনে যেমন চাই তা বলতেছে মুখ দিয়া।
কি বলবে? আমি যেটা সত্য সেটা বলতেছি, আমার টাকা দাও,
বেয়াদব। কিসের টাকা দেবো আপনার?
টাকা দাও।
আর একবার আমার মেয়ের গায়ে হাত তুলবা না।
আপনারও একটা দিব, টাকা দেন।
জামাই, ও জামাই কিছু বলো
এই মহিলাটা অনেক খারাপ, ইয়াং বয়সে কি কি না করছেন আমার যা মনে হয়, টাকার জন্য অনেক কিছু করতে পারেন, আপনার দেখে বোঝা যায়।
আপনি লগে আসছিলেন তো।
আপনি আপনি করে বলেন কেন? হ্যাঁ জান সোনা জাদু বাবু বাবু খাইছো জন এগুলা বলছেন, হ্যাঁ মনে পড়ে না?
তো তোমার কি করে বলবো?
ও জামাই আসছে এই জন্য নাটক করতেছেন, অনেক লুবি ভাই।
বিশেষ করে বেশি লুবি আপনার শাশুড়ি। আপনার শাশুড়ি যদি আমি বেশি না, যদি বিশ লাখ টাকা একবারে দিই না, আপনার শাশুড়ি আমার সাথে শুয়ে পড়তে দ্বিধাবোধ করবো না। সময় করে ফোন দিয়েন, টাকা লাগবে না কিন্তু। আসি, সালাম আলাইকুম ভাই।
অসভ্য একটা।
চল ভিতরে যাই।
চলো আসো, আপদ বিদায় হয়েছে।
এই যে
কি হলো
গেট ওইদিকে,
রুমে?
গেট ওইদিকে,
রুম তো ভিতরে।
ওইদিকে,
ওটা তো বাইরে যাওয়ার গেট, বাইরে যাবো কেন?
বাইরে যাবি।
কেন
যে সমস্ত দৃশ্য দেখছি আর এ পর্যন্ত যা করছস, এরপর তার রুমে ঢুকার কোনো প্রয়োজন নেই আছে?
আমি এবার কি করলাম?
তুই নিজের বিবেকের প্রশ্ন কর, তুই কি করছস?
মাই
অসুবিধা নাই, ব্যবসা ভালো। বিভিন্ন ছেলের সাথে সম্পর্ক করাইবেন মেয়ের দিয়া, এখান থেকে টাকা লইবেন, কাজ করেন। ওই ছেলে তো খুব সুন্দর কথা কয়ে গেছে, আপনারা থাকবেন লগে।
কি কয় এগুলো তুমি?
কি বলবে?
তোমার শ্বশুরে শুনতে পারলে?
আপনার তো লজ্জা নাই তো, শ্বশুর শুনলে লাভ হইব কি? ব্যবসাটা খুব মজা হইব।
চল তো।
কই চলবো? বাসায় ঢুকতে পারবেন না, যান।
শুধু মানুষের উল্টা পাল্টা কথা শুনে কি শুরু করতে পারে?
আমি নিজের চোখে দেখছি
কি দেখছো তুমি?
কি করছে রুমের ভিতরে, সব দেখছি।
কি করছি কই?
কি করছিস?
আমি যা খাট গুছিতে গেছি দেখি উপরে একটা বেটা দাঁড়াইছে, আর এর ভিতরে ঢুকছি।
বেরোন,
রুমে যেতে না
বাইর
কেন?
বাইর বেরো।
ও তো চিনে না ওই ছেলেটারে।
আমিও জানি সে চিনে না,
আমার মেয়ের মতো ভালো মেয়ে আর একটাও পাইবে না।
এটা আমি জানি।
তাহলে ভিতরে ঢুকতে দাও।
যান যান,
তাহলে আমাদের বাসায় কদিন বেড়াই আবার আইব না।
কোনো জায়গায় আসবে না।
কেন
ডিভোর্সের কাগজ দিয়ে আসছি আপনাদের বাড়িতে। বেরোন,
তুই থাক তাইলে আমি যাই।
কাজ করেন, একটা ফ্ল্যাট বাসা নিয়েন।
টাকা দিবা তাইলে?
ফ্ল্যাট বাসা নিয়ে আপনার মেয়ে দুইজন মিলা বিভিন্ন ছেলের সাথে সম্পর্ক করবে, বাসায় না নগদ টাকা পাইবে।
মুখে একটু লাগাম দিয়ে কথা বল, আমি তোমার শাশুড়ি।
এতক্ষণ লাগাম দিয়ে রাখছি, এখন আর লাগাম দিতে মন চাইতেছে না।
নাই তুই থাক, আমি গেলাম।
এই এই জিনিস নিয়ে যান।
ও তোমার বউ, আমি কই নিমু?
কার বউ ছিল আমার বউ, এখন আর নাই। যান,
যাবি? যাবি?
ঘরেতে যেতে দেন।
বেরোন।
একটু ভাইবে দেখতা, তোমার বউ তো
যে মহিলা নষ্টামি করতে পারে স্বামীর চোখের আড়ালে, তার নিয়ে ভাবার কিচ্ছুই নেই।
চোখের আড়াল আড়াল তো হয় নাই, তুমি তো দেখে নিছো।
দেখছি তো অল্পের জন্য উপরে উঠে গেছিল। যান।
আর ভালো হইতে পারলি না।
সব দোষ তোমার, তোমার কিছু দেখ যাও আল্লাহ।
আরে আমি তো গেটের সামনেই আছিলাম,
হ্যাঁ সারাদিন বাবা ফোন গুতাই আল্লাহ।
কখন যে ঢুকছে আমি দেখি নাই।
ঠিকই আছে, আম্মু গেছে সালাও গেছে।
বাসাটা অপবিত্র বানায় ফেলছে। সি সি সি। প্রবাস থেকে টাকা পাঠায় আর সে বাসা পুরুষ নিয়ে ফুর্তি করে। ব্যাগটা নিয়ে আসি।